Ritha Ritha Ritha. Hey guys, welcome back my channel Beauty with মৌতে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি দাদু ঠাকুমাদের জুয়েল লুস্কা নিয়ে চলে এসেছি চুলের জন্য, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তোমার চুলের মধ্যে থেকে খুশকি বার করবে, তোমার চুলকে শাইনি করবে, চুলে নতুন হেয়ার গজাতে সাহায্য করবে, আর চুল মজবুত হবে। এটাকে রিঠা ফল বলে। তো এটার সাথে অনেকেই কম বেশি পরিচিত, আমাকে কমেন্টসে জানাবে কারা এই রিঠা ফলের সাথে পরিচিত বা কারা এই রিঠা ফল ব্যবহার করো। তো চলো আমি এটা দিয়ে শ্যাম্পু বানাবো আজকে, দেখে নিই। দেখতে পেলে আমি রিঠাটাকে ফাটিয়ে নিলাম, ওটার মধ্যে প্রচুর পরিমাণে আঠা ছিল, যে আঠাটা আমার শ্যাম্পুটা তৈরি করতে সাহায্য করবে। তো আমি এখানে পাঁচটা রিঠা ফল ওইভাবে ফাটিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল দিয়ে বাটিতে বসিয়ে দিয়েছি। এটা ফুটবে, দেখতে পাচ্ছ ফেনা এসছে, তো এটা একটু ফুটবে। আমি গ্যাসটা কমিয়ে দিলাম কারণ এটা আস্তে আস্তে ফুটতে হবে, তবেই ভেতরের যে জেল টাইপের যে জিনিসটা ছিল ওটা নরম হবে, ওটা নরম হয়ে জলের মধ্যে পুরো মিশবে। নিয়ে আমরা ফুটিয়ে নেব। তো চলো এটা যতক্ষণে ফুটছে ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানাও কারা এই রিঠা ফলের সাথে পরিচিত বা কারা এই রিঠা ইউজ করো। এই রিঠা তোমরা সোনার দোকানে দেখতে পাবে। রূপোর গহনা আমরা যখন পরিষ্কার করাতে নিয়ে যাই তখন কিন্তু সোনার দোকানে এই রিঠা ফলের সাহায্যে সেটা করে। এছাড়া তোমরা রিঠা ফলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক জিনিস পাবে, যেটা মাধ্যমে আমাদের চুলের খুশকি, যেটা সব থেকে শীতকালে বেশি প্রয়োজন, খুশকি চলে যাবে। এই রিঠা ফলের মধ্যে দেখতে পাচ্ছেন একটা দানা ছিল, ওর ভিতরে একটা দানা থাকে। আর এটা একটু তোমরা নরম নরম দেখে নেবে, তাহলে তোমাদের খুব মানে অল্প ইউজেই বেশি ফেনা হবে। এটা অ্যাকচুয়ালি না ফেনা খুব একটা হয় না, এই দেখছো এইরকমই একটা হালকা হালকা ফেনা হবে চুলে দিলে। আমরা নর্মাল শ্যাম্পু যখন ইউজ করি একদম মানে কি বলবো সে বাথরুম ভরে যায় ফেনায়, ওই জিনিসটা হবে না এটাতে। তো আমরা এটাকে ফুটিয়ে নেবো ভালো করে। আর এটা যেটা বলছিলাম খুশকি দূর করতে সাহায্য করে, চুল সিল্কি করে, খুব ভালো চুলের জন্য। আমি বলবো একবার অন্তত ইউজ করো। তো এটা ফুটে গেলে দেখো আমি পাশে যে ছবিটা দিয়েছি এরকম স্ট্রাকচার চলে আসবে।